শুধু তো আমাকে নয়, আমার ভাই ভাতিজা ভাগনা সহ 32 জনকে গ্রেপ্তার করলো বরগুনার থেকে। এরপরে শুধুমাত্র আমার এক ছোট ভাই ছিল বাচ্চা, কলেজের প্রফেসর, তাকে গুম করলো 6 মাস পর্যন্ত অত্যাচার জুলুম নির্যাতন করে করে। কি এক টকবগে যুবক ছিল, হাসি খুশি হাস্যোজ্জ্বল, যারা তাকে দেখেছে তারা জানে। সেই লোকটাকে অত্যাচার করে, নির্মম অত্যাচার করে আদামরা করে জেলখানায় দিয়ে দিল। কয়েকদিন পর মারা গেল। একই জেলে আমাকে দেখতে দেওয়া হয় নাই, মৃত্যু হয়ে গেছে তারপরও জানানো হয় নাই। 2 দিন পরে পত্রিকায় দেখি আবুল বাশার মারা গেছে, একজন বন্দী। এই বন্দী আর কেউ না, একে গ্রেপ্তারের সময় অনেক প্রচার করেছে, মারা যাওয়ার পরে একেবারে ছোট্ট আকারে প্রচার করেছে। এই প্রথম আলো, কালবেলা, জনকণ্ঠ, এই সমস্ত কুফুরি পত্রিকাগুলো বাংলাদেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য, গ্রেপ্তার করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে প্রথম আলো নামক একটা নাস্তিক পত্রিকা। এরা প্ল্যান করতো কাকে কাকে গ্রেপ্তার করা হবে, এরাই যা বলতো সরকার সেটাই করত। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের যুদ্ধে মাথায় হেলমেট পরা, গায়ে লোহার পোশাক পরা, এক দুশ্মন এসে নবীর সেই মাথায় হেলমেটের উপরে এত জোরে আঘাত করলো, নবীর মাথার লোহার টুপিটা ভেঙ্গে গিয়ে গালে ঢুকে পড়েছে, গালে ঢুকে পড়েছে, মারির দুটো দাঁত পড়ে গেছে, লোহাটা ভিতরেই রয়ে গেছে। যুদ্ধের পরে একজন সাহাবী দাঁতে কামড় দিয়ে বের করার চেষ্টা করলো, তার দুইটা দাঁত পড়ে গেছে, এত শক্তি দিয়ে কামড়াতে হলো, বের করতে হলো। আল্লাহ নবীর চেহারা রক্তে রঞ্জিত হয়ে গেল। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর চেহারা তোমার চেয়ে কি খুব খারাপ ছিল? আয়েশা বলছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ শোনো, আমারও একটা সূর্য আছে, আসমানেরও একটা সূর্য আছে। আসমানের সূর্য ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। আসমানের সূর্য উদয় হয় ফজরের পরে, আর আমার সূর্য উদয় হয় এশার পরে। যখন সারা পৃথিবী জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন ধর্ষণ লুণ্ঠন খুনাখুনি মারামারিতে গোটা দুনিয়া অন্ধকারে ছেয়ে গিয়েছিল, সেই সময় আমার সূর্য উদয় হলো। মানুষকে শুধু পথের দিশাই দেয় নাই, এক একজনকে এমন হেদায়েত দান করলেন, পথের দিশা দিয়ে শুধু ক্ষান্ত নয়, দিশারিও বানিয়ে দিয়েছেন। কবি সুন্দর করে বলছেন, দুরফেশানি নে তেরি কতরো কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हाथी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। শুধু জীবিতই করেন নাই, ঈসা আলাইহিস সালাম মুর্দারকে জীবিত করতেন, আমার নবী শুধু জীবিতই করেছেন তা নয়, অন্যকে জীবিত করনেওয়ালা বানিয়ে দিয়েছেন।
হাসান ইবনে সাবিত কি সুন্দর বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিহি কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। হে নবী, আপনার চেয়ে সুন্দর চেহারার মানুষ কোনো চর্মচক্ষু কোনোদিন দেখে নাই, আপনার চেয়ে সুন্দর মানুষ কোনো মহিলা কোনোদিন জন্ম দেয় নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আপনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত হয়ে সৃষ্টি হয়েছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনার রব আপনাকে ঠিক সেভাবেই তৈরি করেছেন যেভাবে আপনি নিজে চেয়েছিলেন, আপনি যেভাবে চাইছিলেন যেন আপনাকে স্রষ্টা সেভাবেই সৃষ্টি করেছেন। এই নবী, যেই নবী সম্পর্কে প্রশংসা করতে গিয়ে কবির কবিতা শেষ হয়ে যায়, শেখ সাদী শেষ পর্যন্ত একটা কথা বলে দিয়েছেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদা খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার প্রশংসা যেরকম করা দরকার এইরকম প্রশংসা করার মতো কোনো কবির কবিতা নাই, কোনো লেখকের লেখা নাই, কোনো কলমের কালি নাই যে আপনার কবিতা লেখে শেষ করবে। তবে একটা কথাই বলে দিচ্ছি, বাদ আজ খোদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে সমস্ত মাখলুকের উপরে সর্ব যে শ্রেষ্ঠ স্থানটি, যে আসনটি রয়েছে, এক কথায় সেই আসনটি হচ্ছে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংরক্ষিত। এত মর্যাদা যেই নবীর, যেই নবী রাস্তায় চলতে গেলে মেঘ এসে ছায়া দেয়, যেই নবী একটু পেশাব করতে গেছেন আড়াল করার জায়গা নেই। বুখারী সহ হাদিসের কিতাব খুলে দেখো, দুটো খেজুর গাছে আড়াল করে দাঁড়িয়ে গেছে, আল্লাহর নবী পেশাব করে গেছেন, খেজুর গাছগুলো আবার যথাস্থানে চলে গেছে। যেই নবীর সামনে আলোচনা করতে গিয়ে কথা বলতে বলতে কোনো একজন সাহাবীর আওয়াজটা একটু বড় হয়ে গেছে, নবীর আওয়াজটা একটু চাপা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে সূরা হুজুরাতের আয়াত নাযিল হয়ে গেছে, 2 নম্বর আয়াত, লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ খবরদার খবরদার, লা তারফাউ আসওয়াতাকুম, খবরদার তোমরা নবীর আওয়াজের চেয়ে ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের চেয়ে জোরে আওয়াজ করে কথা বলবি না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহারি বাযিকুম লিবাযিন, তোরা নিজেরা যেরকম কথা বলিস পরস্পরে চিল্লাচিল্লি করো, ডাকাডাকি করো, খবরদার খবরদার নবীর সামনে এইরকম চিল্লাচিল্লি ডাকাডাকি করবি না। এমনটা যদি করিস, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের জীবনের সমস্ত নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিহাদ, কিতাল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাবি না। কি মায়া নবীর জন্য, নবীর আওয়াজে জোরে আওয়াজে কথা বললে ওহী নাযিল হয়ে যায়। আরো সামনে চলুন, আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠবেন, আল্লাহর নবী তাহাজ্জুদ পড়তে পড়তে পা ফুলে যায়। আল্লাহ বলছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, হে নবী তোমার উপরে আমি কোরআন এই জন্য নাযিল করি নাই যে তুমি কষ্ট করবে। খবরদার ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কামলিওয়ালা শোনো, কুমিল লাইলা ইল্লা কালিলা, তুমি রাতের বেলা জাগরণ করো, তবে কিছুক্ষণ ঘুমাও। নিসফাহু আবিন নিসফাহু আবিন কুসমিনহু কালিলা আও জিদ আলাই, অর্ধেক রাত্র বা তার চেয়ে একটু কম অথবা তার চেয়ে একটু বেশি, তুমি এরকম ভাবে কিছুক্ষণ ইবাদত করো, কিছুক্ষণ ঘুমাও। তুমি যেমন সারা রাত্র ইবাদত করলে খুশি হয়ে যাও, আমি আল্লাহ তোমাকে ঘুমন্ত দেখলেও খুশি হয়ে যাই। শুধু এ পর্যন্তই না, আরেকটু বলি, আল্লাহর নবী জিব্রাইল যখন কোরআন নাজিল করছে, পড়াচ্ছেন, আল্লাহর নবী কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন। হেফজখানার ছেলেদেরকে দেখেন নাই চলে যাওয়ার পরে আল্লাহর নবী ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করা শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন, না না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ও নবী, কোরআনকে দ্রুত মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করে মুখস্থ করার মতো কষ্ট করার দরকার নেই। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনার মধ্যে জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে গ্রহণ করেছি। আল্লাহ তাআলা দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহ তাআলা ইচ্ছে করলে ওই কাফের হাতটা বাঁকা করে দিতে পারতেন কিনা? ফিরাতে পারতেন কিনা? ফিরাইছিলেন। কেন ফিরান নাই? তায়েফের ময়দানে আল্লাহর নবীকে পাথর মারা হলো। আমি এইবার জেল থেকে বের হয়ে তায়েফ গিয়েছিলাম, ওখানে বসে একটা লেকচার দিই এই বিষয়ে। এই সেই জায়গা যেখানে আল্লাহর নবীকে পাথর মারা হয়েছিল। তোমার চেহারার চেয়ে নবীর চেহারা সুন্দর ছিল, তোমার তাকওয়ার চেয়ে নবীর তাকওয়া বেশি ছিল। কোরআন হাদিস থেকে প্রমাণ করেছি। সেই নবীকে যখন তায়েফে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন। তুমি বলবা যে ওই সময় বোধহয় নবীর সঙ্গে সম্পর্কটা ভালো ছিল না। আল্লাহ তার উত্তর দিয়েছেন, অদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হে নবী, আপনার রব আপনাকে ছেড়েও দেন নাই, আপনাকে আপনার প্রতি অসন্তুষ্ট হন নাই। বলে তাহলে আমাকে এত মারলো, তুমি কেন ফিরাও নাই? আল্লাহ বলছেন এইখানেই তো রহস্য লুকিয়ে আছে। ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে শুনে রাখো কেন তোমাকে আমি মার খাওয়াইলাম। কারণ হচ্ছে এই, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। তোমরা কি মনে করেছো এমনি তোমরা চট করে জান্নাতে ঢুকে যাইবা? ওই যে কে যেন চট করে ঢুকে যাইবে, চট করে ঢুকে যাইবা। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের কাছে আসেনি ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুহুমুল বাসাউ এত কঠিন আক্রমণ, কঠিন দুর্ভিক্ষ, এমনকি হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু, স্বয়ং রাসূল এবং তার সঙ্গীরা বলতে বাধ্য হলেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কবে আসবে, আমরা তো শেষ হয়ে যাচ্ছি। কে বলেছেন? আল্লাহর নবী এই পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন। তুমি চট করে জান্নাতে ঢুকে যাইবা? তুমি গণতন্ত্র করবা, সমাজতন্ত্র করবা, জান্নাতে ঢুকে যাইবা? আল্লাহর নবী হুদাইবিয়াতে আসলেন, 14 সাহাবীর সঙ্গে বাধাগ্রস্ত হয়ে গেলেন। আল্লাহর নবী ওসমানকে মক্কায় পাঠালেন, যাও ওসমান, মক্কার লোকদেরকে বলো আমরা উমরা করতে এসেছি, যুদ্ধ করতে নয়। আমরা ইহরামের কাপড় পরে এসেছি, অস্ত্র নিয়ে আসি নাই। আমরা কোরবানির পশু সঙ্গে এনেছি, অস্ত্র আনি নাই। ওরা চিন্তা করলে এই তো মোক্ষম। এক ওসমানের জন্য আল্লাহ তাআলা নরেন্দ্র মোদীর বোমার আগুন ঠান্ডা করে দিয়ে দিল্লি পর্যন্ত।